প্রিয় শিক্ষার্থীরা, আজকের অষ্টম শ্রেণীর ২৫তম পর্বে গণিত বিষয়ে বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ ৪.২ হতে আপনাদের সাথে 3, 4, 5, 6, 7, এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটি প্রশ্নের সমাধানটুকু আজকের লাইভ ক্লাসে আপনাদের সাথে ক্রমান্বয়ে শেয়ার করা হবে। তো প্রথম দিকে এখানে 3 নম্বর প্রশ্নে যেটি বলা হয়েছে a plus B সমান 8 এবং এ বি সমান 15 হলে a cube plus b কিউবের মান কত, এটি নির্ণয় করতে বলা হয়েছে। তো প্রথম দিকে আমরা এখানে a plus B এবং এ বি সমান 50 যে মানগুলি দেওয়া আছে সেটি আমরা দেওয়া আছে দিয়ে সে মানগুলি উল্লেখিত করব। পরবর্তীতে আমরা a cube plus b কিউবের সূত্রটি বসিয়ে আমরা মানটুকু নির্ণয় করব। তো প্রথম দিকে আমরা এখানে লিখতে পারি দেওয়া আছে a plus B সমান 8 এবং এ বি সমান 15, এটি দেওয়া আছে। তো আমরা এখন এখানে লিখতে পারি প্রদত্ত রাশি, বা এটিও চাইলে আমরা লিখতে পারি, আর না হয় আমরা যেহেতু এখানে a cube plus b cube দেওয়া আছে তো সেক্ষেত্রে আমরা প্রদত্ত রাশি দিয়ে আমরা এখানে লিখতে পারি a cube plus b cube. এটি লেখার পর আমরা a cube plus b কিউবের সূত্রটি ব্যবহার করব। তো সেই সূত্রটি হচ্ছে a plus b whole cube minus thrice a b into a plus b। তো এটি হচ্ছে a plus b whole cube minus thrice a b into a plus b a cube plus b কিউবের সূত্র। আমরা এখানে a plus b এর জায়গায় আমরা 8 বসিয়ে দিব এবং উপরে হোল কিউব থাকবে, মাইনাস থ্রাইস এ বির জায়গায় আমরা 15 বসাইব ইন্টু a plus b এর জায়গায় আমরা 8 বসাইব। তো এখন আমরা এখানে যেটি করতে পারি, 8 এর উপর হোল কিউব আছে, তো সেক্ষেত্রে আমরা তিনটি 8 যদি আমরা একসাথে গুণ করি তাহলে আমরা 512 পাবো, মাইনাস এখানে 3 15 45, 45কে যদি আমরা 8 দ্বারা গুণ করি 360 হবে। 512 থেকে এখানে আমরা যদি 360 বিয়োগ করি তাহলে 152 হবে। তো এটি অ্যান্সার। তো আমরা এখানে উত্তরে লিখে দিব 152। তো এটি হচ্ছে 3 নম্বর প্রশ্নের সমাধান। এর পরবর্তীতে আমরা শেয়ার করছি 4 নম্বর প্রশ্নের সমাধানটুকু। তো 4 নম্বর প্রশ্নে যেটি বলা আছে আমরা সেটি এখানে দেওয়া আছে দিয়ে উল্লেখিত করব। তো 4 নম্বর প্রশ্নে বলা আছে x plus Y সমান 2 হলে দেখাও যে x cube plus y cube plus 6xy সমান 8। তো এখানে লেফট হ্যান্ড সাইডে যে সমীকরণটুকু দেওয়া আছে সেটি থেকে এখানে 8 মানটি নির্ণয় করতে বলা হয়েছে, আর যেখানে x plus Y সমান 2 হলে, তো আমরা এই অংশটুকু থেকে আমরা 8 নির্ণয় করব। তো প্রথম দিকে আমরা এখানে দেওয়া আছে অংশটুকু লিখে আমরা এখানে যে মানটুকু দেওয়া আছে সেটি আমরা লিখব x plus Y সমান 2। এটি লেখার পর এখন আমরা এখানে বাম পক্ষ কথাটি লিখে আমরা এখানে লিখতে পারি x cube plus y cube plus 6xy। তো এখন আমরা x cube plus y cube এটির মধ্য থেকে আমরা একটি সূত্র ব্যবহার করব, যেটি হচ্ছে x plus y whole cube minus thrice a b, a b বললে এখানে এক্স ওয়াই আসবে into a plus b, a plus b বললে এক্স প্লাস ওয়াই, এর পরবর্তীতে আমরা লিখব প্লাস 6xy। তো আমরা just x cube plus y কিউবের সূত্র ব্যবহার করেছি এখানে। তো পরবর্তীতে এখন আমরা এখানে যেটি করতে পারি এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে 2 হোল কিউব থাকবে মাইনাস 3 ইন্টু এখানে এক্স ওয়াই ঠিক থাকবে ইন্টু এখানে এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে 2, আমরা এখানে 2 লিখলাম প্লাস 6xy। তো পরবর্তীতে আমরা এখানে তিনটা 2 একসাথে গুণ করলে আমরা 8 পাবো, মাইনাস এখানে 3 দুগুণ 6 xy plus 6xy। তো আমরা এখন এখানে plus 6xy minus 6xy উভয়টি আমরা কাটাকাটি করলে এখানে আমরা জাস্ট 8 পাবো। তো এটি হচ্ছে ডান পক্ষ, আমরা এটি লিখতে পারি। সুতরাং আমরা এখানে লিখে দিতে পারি সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ, এখানে দেখানোর কথা বলা হয়েছে, তো সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি দেখানো হলো, এই কথাটি আমরা লিখে দিব। তো এটি হচ্ছে 4 নম্বর প্রশ্নের সমাধান। এর পরবর্তীতে আমরা শেয়ার করছি 5 নম্বর প্রশ্ন। তো 5 নম্বর প্রশ্নে যেটি বলা হয়েছে twice x plus thrice y সমান 13 এবং এক্স ওয়াই সমান 6 হলে 8x cube plus 27y cube এর মান নির্ণয় করো। তো এখন আমরা এখানে যে মানটুকু দেওয়া আছে সেটি আমরা উল্লেখিত করব। 5 অংশটুকু লিখে আমরা এখানে লিখতে পারি দেওয়া আছে twice x plus thrice y সমান 13 এবং এক্স ওয়াই সমান 6, এটি আমরা লিখব। তো এখন আমরা এখানে লিখতে পারি প্রদত্ত রাশি কথাটি লিখে আমরা এখানে লিখতে পারি 8x cube plus 27y whole cube, আমরা এটি লিখতে পারি। তো লেখার পর এখন আমরা এখানে যেটি করতে পারি, 8x কিউবটাকে আমরা twice x whole cube লিখব, প্লাস এখানে 27y whole কিউবটাকে আমরা এখানে thrice y whole cube লিখব। আমরা এভাবে ব্র্যাকেট ব্যবহার করে এভাবে করে দ্বিতীয় লাইনে লিখব। যেহেতু এখানে দুইটা তিনটা 2 একসাথে গুণ করলে 8 হবে, এখানে তিনটা 3 একসাথে গুণ করলে 27 হবে। তো আমরা ব্র্যাকেটে ব্যবহার করে এভাবে করে আমরা লিখতে পারি। তো পরবর্তীতে আমরা a cube plus b কিউবের সূত্র ব্যবহার করব, যেটি হচ্ছে 1 twice x a plus b whole cube minus thrice a b, a বললে twice x, b বললে thrice y into a plus b twice x plus thrice y। আমরা এভাবে করে সূত্র ব্যবহার করে এভাবে করে লিখব। তো পরবর্তী ক্ষেত্রে আমরা এখানে যেটি করতে পারি, twice x plus thrice y সমান এখানে আমরা যে 13 মানটুকু পেয়েছি বা দেওয়া আছে সেটি আমরা এখানে লিখব 13 হোল কিউব মাইনাস 3 দুগুণ 6, 3 4 12 বা 3 ত্রিকে 9, 9 দুগুণ 18, আমরা 18 x y, x y এর মান হচ্ছে 6 ইন্টু এখানে twice x plus thrice y এর মান হচ্ছে 13। আমরা এভাবে করে মানটুকু লিখব। তো লেখার পর পরবর্তীতে এখানে যদি আমরা 13 একসাথে যদি আমরা গুণ করি, তিনটা 13 একসাথে, তিনটা 13 একসাথে গুণ করলে আমরা 2197 আমরা এই মানটুকু পাবো, মাইনাস এখানে আমরা 18 6 13 এই তিনটা মান একসাথে গুণ করলে 1404 এই মানটুকু আমরা পাবো। আমরা চাইলে এখানে একটি বিষয় লিখে দিতে পারি, মান বসিয়ে, এই কথাটি আমরা চাইলে লিখে দিতে পারি মান বসিয়ে, এটি চাইলে উল্লেখিত করে দিতে পারি। তো এখানে আমরা 2197 থেকে 1404 যদি আমরা বিয়োগ করি, আমরা এখানে যে মানটুকু পাবো 793, আমরা এই মানটুকু পাবো। তো এটি হচ্ছে 5 নাম্বার প্রশ্নের সমাধান। তো আমরা আনসার রূপে লিখতে পারি 793। এর পরবর্তীতে 6 নম্বর প্রশ্নে যেটি বলা আছে, এখানে 6 নম্বর প্রশ্নে বলা হয়েছে পি মাইনাস কিউ সমান 5 এবং পি কিউ সমান 3 হলে p cube minus q cube এর মান নির্ণয় করো। তো আমরা এখানে যে মানটুকু দেওয়া আছে সেটি লিখে আমরা পি কিউব মাইনাস কিউ কিউবের মানটুকু প্রদত্ত রাশি দিয়ে আমরা লিখে সেটির মান নির্ণয় করব। 6 আমরা এখানে লিখতে পারি দেওয়া আছে দেওয়া আছে পি মাইনাস কিউ সমান 5, পি কিউব সমান 3। এখন আমরা এখানে লিখব প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি দিয়ে আমরা এখানে লিখতে পারি P cube minus Q cube. তো এখানেও একই সেম নিয়মে আমরা সূত্র ব্যবহার করব, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, যে সূত্রটি হচ্ছে P minus Q whole cube plus thrice a b, a বললে পি, বি বললে Q into a plus b, a minus b। তাহলে এখানে আমরা লিখতে পারি পি মাইনাস কিউ, আমরা এটি লিখব। তো পরবর্তী পি মাইনাস কিউ এর মান হচ্ছে 5, আমরা এখানে 5 বসিয়ে পরে হোল কিউব দিব, প্লাস এখানে 3 ইন্টু এখানে পি কিউবের মান হচ্ছে 3, আমরা এখানে 3 লিখব, ইন্টু পি মাইনাস কিউ এর মান হচ্ছে 5। তো আমরা এখানে 3টা 5 একসাথে গুণ করলে, 3টা 5 একসাথে, যেহেতু 5 এর উপর হোল কিউব আছে, ওই ক্ষেত্রে আমরা 3টা 5 একসাথে গুণ করলে আমরা এখানে 5 5 25, 5 25-এ 125 পাবো, প্লাস 3 তিরিকে 9, 5 নং 45 হবে। তো পরবর্তীতে আমরা এখানে যে মানটুকু পাই আমরা যোগ করলে 170, আমরা এই মানটুকু পাই। তো এটি হচ্ছে 6 নম্বর প্রশ্নের সমাধান। আমরা আনসার হিসেবে এখানে 170 এই অংশটুকু আমরা লিখতে পারি। তো এটি 6 নম্বর প্রশ্নের সমাধান। এর পরবর্তীতে আমরা এখানে নির্ণয় করব 7 নম্বর প্রশ্নের সমাধানটুকু। তো 7 নম্বর প্রশ্নে যেটি বলা আছে x minus twice y সমান 3 হলে x cube minus 8y cube minus 80xy এর মান নির্ণয় করো। তো আমরা এখানে যে মানটুকু দেওয়া আছে সেটি লিখে আমরা এই মানটুকু প্রদত্ত রাশি দিয়ে আমরা এই মানটুকু লিখে আমরা মানটুকু নির্ণয় করব। তো প্রথম দিকে আমরা এখানে লিখতে পারি দেওয়া আছে x minus twice y সমান 3। এখন আমরা এখানে লিখব প্রদত্ত রাশি কথাটি লিখে আমরা এখানে লিখতে পারি x cube minus 8y whole cube minus 80xy, আমরা এটি লিখলাম। লেখার পর এখন আমরা এখানে যেটি করতে পারি, এখানে x whole cube minus এখানে twice y whole কিউবটাকে আমরা সরি 8 হোল কিউবটাকে আমরা twice y whole cube লিখতে পারি মাইনাস 80xy। তো আমরা এটি লেখার পর এখন আমরা এখানে যেটি করব x cube minus twice y cube, যেটি হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। তো সেক্ষেত্রে আমরা এখানে যেটি করতে পারি, এ বললে এক্স, বি বললে টোয়াইস ওয়াই, তো সেক্ষেত্রে a minus b whole cube plus thrice a b, a বললে এক্স, বি বললে twice y into a minus b x minus twice y বসবে। এর পরবর্তী মাইনাস 80xy থাকবে, মাইনাস 80xy আমরা অপোজিট পাশে লিখব। তো পরবর্তীতে এখন এক্স মাইনাস টোয়াইস ওয়াই এর জায়গায় আমরা এখানে যে মানটুকু উদ্দীপক অংশে দেওয়া আছে 3, তো আমরা এখানে 3 অংশটুকু লিখব, 3 হোল কিউব প্লাস 3 দুগুণ 6, 3 দুগুণ 6, আমরা এখানে 6xy লিখতে পারি ইন্টু এখানে এক্স মাইনাস টোয়াইস ওয়াই সমান 3, আমরা এখানে 3 লিখলাম, মাইনাস 80xy। তো পরবর্তীতে আমরা তিনটা 3 একসাথে গুণ করলে আমরা এখানে 27 পাবো, প্লাস এখানে আমরা 3 6 18 লিখতে পারি, এখানে xy থাকবে মাইনাস 18xy। তো পরবর্তীতে এখন আমরা এখানে যেটি করব, এখানে 27 লিখলাম, বাকি এখানে প্লাস 80xy, এখানে মাইনাস 80xy, তো এটি প্লাস মাইনাস বাদ যাবে, বাকি এখানে 27 এটি উত্তর হবে। তো আমরা এখানে 7-এর আনসার রূপে আমরা এখানে 27 এই অংশটুকু আমরা লিখতে পারি, আমরা 27 লিখব। তো ভিউয়ার্স, আজকের লাইভ ক্লাসে আপনাদের সাথে আমি এখানে 3 থেকে 7 পর্যন্ত একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি প্রশ্নের সমাধানটুকু শেয়ার করেছি। তো ভিউয়ার্স, এই প্রশ্নগুলি সম্পর্কে যদি আপনাদের কোনো অভিমত থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, এবং এই লাইভ ক্লাসটি আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং এই লাইভ ক্লাসের লিঙ্কটি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিবেন। That's all for today. Stay well, stay healthy, take care of yourself. Allah Hafiz.